রাজ্য জুড়ে গ্রীষ্মকালীন তাপপ্রবাহ চলছে জোরদার। পশ্চিম মেদিনীপুর জেলায় তাপমাত্রা 40 ডিগ্রির উপরে। এখনও পর্যন্ত এই জেলায় তাপপ্রবাহের ফলে কোনো মৃত্যুর খবর না থাকলেও পশ্চিম মেদিনীপুর জেলা স্বাস্থ্য দপ্তর জেলাবাসীর জন্য আগাম প্রস্তুত হয়ে গেছে। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর সারেঙ্গি বলেন, গ্রীষ্মের দাবদাহে পশ্চিম মেদিনীপুর জেলা জর্জরিত। এই সময় মানুষের উচিত খুব একটা প্রয়োজনীয় কাজ না থাকলে বাড়ির বাইরে না বেরোনো। অন্যদিকে রসালো ফল, ডাব, ওআরএস, শরবত জাতীয় পানীয় প্রতি মুহূর্তে খাওয়া উচিত। শরীরে অস্বস্তি লাগলে ছায়ায় বসে বিশ্রাম নিন, পাখার বাতাস খান। জেলায় উন্নততর চিকিৎসা বিশিষ্ট হাসপাতালগুলিতে সানস্ট্রোক আক্রান্ত রোগীদের জন্য দুটি করে বেড সংরক্ষিত রাখা হয়েছে। পাশাপাশি রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্রের ব্যবস্থা। জেলার অন্যান্য যে সমস্ত হাসপাতাল বা স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, সেখানেও সানস্ট্রোকে আক্রান্তদের জন্য চিকিৎসা ব্যবস্থা করা হয়েছে। তবে গ্রীষ্মকালীন এই দাবদাহ আগামী দিনে আরও বাড়তে পারে বলেই জানান মুখ্য স্বাস্থ্য আধিকারিক। পশ্চিম মেদিনীপুর জেলায় গ্রীষ্মকালীন রক্তের অপ্রতুলতা দূর করতে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আগামী 26শে এপ্রিল রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, পশ্চিম মেদিনীপুর জেলায় রোজ 170 থেকে 175 বোতল রক্তের প্রয়োজন হয়, যার মধ্যে 150 বোতল রক্ত অনায়াসে জোগাড় করা সম্ভব হয়ে ওঠে, কিন্তু বাকি সংখ্যার রক্ত জোগাড় করা মুশকিলকর ব্যাপার। জেলার প্রায় 700-র কাছাকাছি থ্যালাসেমিয়া আক্রান্ত রোগী রয়েছে, যার মধ্যে বেশিরভাগটাই শিশু। নির্বাচনের কারণে রক্তদান শিবির সেভাবে হচ্ছে না, তাই গ্রীষ্মকালীন পরিস্থিতিতে রক্তের অপ্রতুলতা দূর করতে দরকার রক্তদান শিবির।
এবারে সত্যি যে পরিমাণ গরম পড়েছে আর কি, এবং সূর্য যেভাবে সারাদিন তার দাপট দেখাচ্ছে, তো আমাদের জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতি সে সম্পর্কে ওয়াকিবহাল এবং আমি জেলার মানুষজনকে বলবো যে আপনারা এই সময় যতটা সম্ভব বাড়ির ভেতরে থাকার চেষ্টা করুন সকালবেলা যখন সূর্য মধ্য গগনে থাকে, এবং সবসময় বেশি জল খান। জলীয় পদার্থ আছে এরকম ফলমূল যেমন শসা, তরমুজ, লেবু, শরবত, ডাব ইত্যাদি বেশি করে খান। হালকা খাবার খান, বাড়িতে তৈরি হালকা খাবার খাবেন। বাইরের মশলাদার খাবার একদম অ্যাভয়েড করুন, মাছ, মাংস, প্রোটিন জাতীয় খাবার অ্যাভয়েড করুন এবং প্রচুর পরিমাণে জলের সাথে সাথে আপনাদেরকে যখন বাইরে বেরোবেন তখন অবশ্যই একটা ছাতা বা মাথার টুপি, সানগ্লাস বা গগলস ইত্যাদি নিয়ে বেরোন, যাতে করে আপনার সূর্যের প্রখর তাপে আপনি নিজেকে বাঁচাতে পারেন।
গ্রীষ্মকালীন রক্ত চাহিদা পূরণে এবার এগিয়ে এলো মেদিনীপুর মেডিকেল কলেজ হসপিটালের কর্তব্যরত কর্মীরা। শনিবার মেডিকেল কলেজে হসপিটালে ব্লাড ব্যাংকে আয়োজন করা হয়েছিল রক্তদান শিবিরের। এই শিবিরে 50 জন রক্তদাতা রক্তদান করেন। হসপিটাল সুপার ডক্টর জয়ন্ত কুমার রাউতের নেতৃত্বে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে রক্তের যে ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে তা পূরণে হাসপাতাল কর্তব্যরত সকল শ্রেণীর কর্মীরা এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। আগামী দিনেও এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করা হবে বলে আশা প্রকাশ করেছেন আয়োজকরা।
অ্যাকচুয়ালি আমাদের এই রক্তদান শিবিরটা আমরা দেখছি দীর্ঘদিন ধরে যে রক্তদান শিবির খুব কম হচ্ছে। আমরা মেদিনীপুর মেডিকেল কলেজের সমস্ত স্তরের স্বাস্থ্যকর্মী এবং অ্যাডমিনিস্ট্রেশন আমরা ঠিক করলাম যে আমরা স্বাস্থ্যকর্মীরাও সমাজের অন্য বিভিন্ন স্তরের যে মানুষ যেভাবে রক্তদান করে, আমরাও রক্তদান করব। এই উদ্যোগকে কার্যকরী করবার জন্য আমাদের সমস্ত স্টাফ একসাথে আমরা উদ্যোগ গ্রহণ করেছিলাম যে আমরা এই রক্তদান শিবির করব, সেই জন্য সেটা করছি।
কতজন স্টাফ আছেন আপনার?
আমাদের স্টাফ যা আছে, মানে সর্বস্তরের বলতে সবারই একটা অংশগ্রহণ রয়েছে, নার্সিং থেকে আরম্ভ করে আর স্ক্যাভেঞ্জিং থেকে আরম্ভ করে অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যারা আছে তারা, মূলত আমাদের এমএসভিপি মিস্টার জয়ন্ত রাউতের উদ্যোগেই এটা আমরা শুরু করেছি। এটা এখন চলবে।
লক্ষ্যমাত্রা কত?
লক্ষ্যমাত্রা আজকে 50টা লক্ষ্যমাত্রা নিয়েছিলাম, প্রায় 46।
Soumik Majumdar, India News Bengal, Paschim Medinipur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট।
ঠিকানা hotel Madhumamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম। পাচ্ছেন 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা। রয়েছে লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।